না না, কোনো ঝামেলার কোনো বিষয় নয়, কোনো কারণবশত ডেটটা চেঞ্জ হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন, অবগত আছেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী আগামীকাল অর্থাৎ রবিবার 20 রমজানে ভাঙড়ে আসার কথা ছিল। কোনো বিশেষ কারণে তারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবেন না বা সংগঠনের কোনো কারণের জন্য আসতে পারছে না। এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন সংগঠনের সাধারণ তারা কর্মীরা, তারা জানিয়ে দিয়েছেন এবং জলসা কমিটি থেকে তারা জানিয়ে দিয়েছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান 20 রমজান আসছে না কো, এমনটাই জানিয়েছেন তারা। আগামীকাল রবিবার আসার কথা ছিল, পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব বিশেষ কারণে আসছে না কো। 27শে রমজানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ভাঙড়ে পা রাখবেন। ডেট চেঞ্জ করা হয়েছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান 27শে রমজান আসতে চলেছে সেই ভাঙড়ে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন বেশি ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন, বিভ্রান্ত ছড়ানোর কোনো কারণ নেই।
না, কোনো কারণবশত ওটা ডেটটা চেঞ্জ করা হয়েছে। 20টা রমজানের দিন করার কথা ছিল, সেটা 27শে রমজানের দিন ডেটটা ফাইনাল হয়েছে।
কি বলবেন, হঠাৎ করে ডেট পাল্টানোর মানে কি বা কোনো কি ঝামেলা?
না না, কোনো ঝামেলার কোনো বিষয় নয়, কোনো কারণবশত ডেটটা চেঞ্জ হয়েছে।
কি বলবেন, আব্বাস সিদ্দিকী ভাইজান তাহলে কালকে আসছে না?
না, কালকে আসছে না, 27শে রমজান আসছে।
কি জানাবেন, সাধারণ মানুষরা তো একেবারে তারা তাকিয়ে আছেন বা অনেক মেসেজ করছেন যে আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে কি না, তাদের জন্য কি বার্তা দিচ্ছেন?
দেখুন, সাধারণ মানুষের জন্য একটাই কথা বলবো, যেটা 20 রমজান করার কথা ছিল ইফতারের মজলিস, সেটা 27শে রমজান করা হয়েছে। আমাদের কোনো কারণবশত সেটা ডেটটা চেঞ্জ হয়েছে। সাধারণ মানুষকে এটাই বলবো যে আপনারা 27শে রমজান দিনকে আপনারা দলে দলে এখানে নলমুড়ির দক্ষিণ পাড়ায় আপনারা যোগ দেবেন।
27শে রমজান কত তারিখ পড়ছে একটু জানিয়ে দেবেন?
27শে এপ্রিল।
27শে এপ্রিল হবে।
27শে রমজান, 7ই এপ্রিল।
7ই এপ্রিল 27শে রমজান, ওই দিনকে ভাইজান আসছে।
কোন এলাকাতে আসছে একটু জানিয়ে দেবেন কি আরেকবার?
গ্রাম নলমুড়ি, দক্ষিণপাড়া।
মূলত তাহলে কালকে আগামীকাল তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজান ভাঙড়ে আসছে না, এটা কি কি বলবেন, এটা জানিয়ে দিন তাহলে মানুষদেরকে।
দেখুন, সাধারণ মানুষের জন্য একটাই বার্তা দেব যে বিভ্রান্ত হবার কোনো কারণ নেই। এখানে আমাদের কোনো একটা অসুবিধার কারণে ডেটটা চেঞ্জ করা হয়েছে, সেটা 27শে রমজান করা হয়েছে।